আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কবিরাজ আবু তালহা। আমার বাড়িটা নোয়াখালী জেলা, দক্ষিণ হাতিয়া, উসখালী থানা। আমি 40 বছর ধরে কবিরাজি করি এবং আমার দাদাও কবিরাজ ছিল, আমার বাবাও কবিরাজ ছিল। আমার মোবাইল নাম্বার 01763837728। আমার সঙ্গে বলবেন, এর নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, ওদের সঙ্গে কথা বলবেন, কাজ হবে ইনশাল্লাহ। দেশে বিদেশে থাকা ভাই বোনদের কাছে আমার অনুরোধ জানাচ্ছি, আপনাদের যে কোনো সমস্যা এবং শারীরিক সমস্যা, যে কোনো সাংসারিক অশান্তি, যে কোনো প্রেম ভালোবাসা নিয়ে ব্যর্থ, যে কোনো ভাইরা প্রবাসে যাইতে পারতেছেন না, যে কোনো ভাইদের সঙ্গে প্রবাসে কফিল নিয়ে গন্ডগোল, যে কোনো ভাইরা লটারির মাধ্যমে গন্ডগোল আছে, লটারি। আর আমরা কাজের আগে 10 টাকা নেই না এবং খাইও না। যদি কোনো সামানা খরচ লাগে, সামানা খরচ চালাবেন ইনশাল্লাহ। আমি আবু তালহা কবিরাজ বলছি, ইনশাল্লাহ কাজ করে দেবো, গ্যারান্টি দিয়ে 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমি কাজ করে দেবো। আমি অনেক কাম করছি, তাদের মুখেই শুনেন কেমন উপকার পাইছে তারা।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, আমার বাসা ময়মনসিংহ, আমি থাকি চট্টগ্রাম। আমি দীর্ঘদিন যাবৎ একটা অসুস্থ ভুগতেছি। ওনার সাথে আমার পরিচয় হয় ফেসবুকে, তারপর ওনার সাথে আমি কথা বলি, আমি উপকৃত পেয়ে।
আলাইকুম, আমি অলিউর রহমান নোমান, সৌদি আরব প্রবাসী। ঠিকানা বা ওনার ভিডিও আমি ফেসবুকে পাই। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সাথে সাথে ওনার শায়েখের ফ্যামিলি, শায়েখের আহাল সবার জন্য আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার মন থেকে খুবই দোয়া রইল, আল্লাহ ওনাদেরকে হেফাজত করুক, সবসময় সুস্থ রাখুক, এই দোয়া করি।